Brother, what happened? Why you people are here? You cannot cross check my Banga Bhavan, it is our property. What happened? किसके लिए भेजा गया आप लोगों को? क्यों, क्या हुआ? क्या हुआ? आप लोगों ने क्या कर रहा है इधर में? दिल्ली पुलिस ने क्यों आप लोग थ्रेट कर रहा है? क्या किया है? आप इधर में रुको, आप तो इधर में तो भाग क्यों रहा?
পশ্চিমবঙ্গের মান সম্মান ইজ্জত আর কিচ্ছু রইল না, বিশ্বাস করুন। Mamata বন্দ্যোপাধ্যায় যা শুরু করেছেন এবার দিল্লি গিয়ে গোটা দেশের মানুষ পশ্চিমবঙ্গকে দেখে হাসছে, কারণ Mamata বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে রাজ্যটার প্রতিনিধিত্ব করছেন। এতদিন আমরা এই রাজ্যে চোর, দুর্নীতিবাজ, চিটিংবাজ, তোষণ রাজ্যের সরকারটার বিরুদ্ধে বলতাম, সেখানেও আর Mamata বন্দ্যোপাধ্যায় সন্তুষ্ট হলেন না। এবার তিনি দিল্লি গিয়ে নাটক করা শুরু করলেন। তার প্রধান কারণ কি? দুটো কারণ। এই রাজ্যে এসআইআর বন্ধ করতে হবে, ঠিকঠাক হতে দেওয়া দাবি যাবে না, এবং আরো একটা বড় বড় কারণ এর মধ্যে হয়ে এসেছে, সেটা হচ্ছে নিজের জেল যাত্রা আটকাতে হবে, বা জেল হলেও যাতে নিজেকে শহীদ বলা যায় সেই চেষ্টাটা করতে হবে। দ্বিতীয় কারণটা আগে বলছি আপনাদের, তেসরা ফেব্রুয়ারি ইডির মামলা সুপ্রিম কোর্টে। Mamata বন্দ্যোপাধ্যায় ইডির রেডে ঢুকে পড়েছিলেন এবং ইডির বাজেয়াপ্ত করা ফাইল, মোবাইল, ডিজিটাল ডিভাইস রীতিমতো ডাকাতি করে নিয়ে চলে এসেছিলেন। সঙ্গে নিয়ে গেছিলেন রাজ্যের তৎকালীন ডিজি রাজীব কুমার এবং Kolkata র পুলিশ কমিশনার তৎকালীন মনোজ ভার্মাকে। পুলিশ বাহিনী নিয়ে ডাকাতি করেছিলেন ইডির রেড চলাকালীন। মিনিমাম দু বছরের জেল হওয়া উচিত যদি সুপ্রিম কোর্ট ঠিকঠাক নিজের আইনটা প্রয়োগ করে। আর দ্বিতীয়, প্রথম যেটা বললাম, এসআইআর আটকাতেই হবে। Mamata বন্দ্যোপাধ্যায় হারার গন্ধ পেয়ে গেছেন। যদি এভাবে এসআইআর চলে, এভাবে যদি ভুয়ো ভোটার বাদ যায়, তাহলে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য আর এই রাজ্যে ফিরে আসবে না। এমনিতেই এই রাজ্যের মানুষ তৃণমূলকে ভোট দেবে না। ফলে দিল্লিতে শুরু হলো ঝগড়া, নাটক, একেবারে কলতলার বস্তি কালচার নিয়ে এলেন দিল্লিতে Mamata বন্দ্যোপাধ্যায়। পার্ট ওয়ান দেখুন আগে, কিভাবে একেবারে তিনি হাঁটতে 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 বঙ্গভবনের সামনে এলেন এবং একেবারে অফিসিয়াল নিয়ম মেনে যে বঙ্গভবনের সামনে পাহারা দিচ্ছেন দিল্লি পুলিশের অফিসাররা, তাদের কর্মীরা। স্বাভাবিক ব্যাপার, বঙ্গভবনে এমনিতেই দিল্লি পুলিশের পাহারা থাকে। তারপর ওখানে গেছেন বাংলার মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়, আরো পঞ্চাশটা পরিবারকে নিয়ে গেছেন। ফলে বঙ্গভবনে পাহারা জোরদার করা হয়েছে এবং আজকে সকালে হাঁটতে হাঁটতে সেই বঙ্গভবনে গিয়ে কি নাটকটাই করলেন Mamata বন্দ্যোপাধ্যায়, পার্ট ওয়ান দেখুন। পার্ট টু এ আপনি আমি আপনাদের দেখাবো কিভাবে তিনি কলতলার এবং বস্তি কালচারে ঝগড়া করলেন। আগে পার্ট ওয়ান দেখুন, নাটকের শুরু দেখুন আপনারা।
Brother, what happened? Why you people are here? You cannot cross my Banga Bhavan, it is our property. What happened? किसके लिए भेजा गया आप लोगों को? क्यों, क्या हुआ? क्या हुआ? आप लोगों ने क्या कर रहा है इधर में? दिल्ली पुलिस से क्यों आप लोग थ्रेट कर रहा है? क्या किया है? आप इधर में रुको, आप तो इधर में तो भाग क्यों रहा, भाग क्यों रहा? देखिए भाई, हम नमस्ते करके कहते हैं, आप लोगों को जैसा भाई बहन है, हमारा भी भाई बहन है। अगर कोई लोगों को घर में कोई आदमी को डेथ हो गया एस I R में, वो लोग बच्चा लेके वो सुप्रीम कोर्ट का पास बात करने के लिए आए। हमारा पास प्रेस मीडिया है, मीडिया के साथ मीटिंग करने के लिए आया। हम कोई एजिटेशन नहीं करने के लिए आया। अगर हम एजिटेशन करते तो आप लोगों को हम दिमाग खराब कर देते। अगर आप हमको साथ ऐसा करेंगे बेइज्जती, तो हम भी इज्जत का सब काम लेना जाता है। लेकिन आप मेहरबानी करके इसको बात सुन के हमारा लोगों को हैरान मत करो। ये लोग क्या रास्ता पे रुकेगा, सड़क पे रुकेगा? नहीं तो आपको घर में आप जायगा दीजिए, हम भेज देता है। ये ठीक नहीं है। आप जो जो जगह में ये लोग रहता है, आप उधर में जाके सब सुबह से तंग किया है। मैं देखो घर का कपड़ा पड़ के चलाया, इसी के लिए हमको रुक नहीं सकता है। अगर सुप्रीम कोर्ट परमिशन देगा, हमने फाइल किया है केस, तो हम परेड कर सकता है। जो जिंदा है, आप सोचो, अगर कोई जिंदा है उसको लिस्ट में डेथ बोल दिया, they can raise their voice. एक सौ पचास आदमी को डेथ हो गया, उसको घर में परिवार को देखने कोई नहीं है। आपको ऑफिसर भी बहुत मर चुका, आपको ऑफिसर को भी थ्रेट कर रहा है। ऐसे देश नहीं चल सकता है। हम तो इंसाफ के लिए, इंसानियत के इंसाफ के लिए आए हुए हैं। हम तो दिल्ली में आता नहीं है, ये तो कॉन्स्पिरेसी करते हैं खाली। हम तो आए हैं खाली उसको प्रोटेक्ट करने के लिए। वो भी दो तीन दिन करेगा, हम चला जाएगा। दिल्ली को हम पसंद नहीं करते हैं जब तक ये लोग रहेगा। हम दिल्ली में बहुत दिन रुका, मैं एट्टी फोर से टू थाउजेंड नाइन तक हम पांच दफे सेंट्रल मिनिस्टर था, सात दफे एम पी था। हमको दिल्ली अच्छा से याद है, लेकिन ऐसा एट्रोसिटीज, ऐसा टॉर्चर हम कभी नहीं देखा। तो मेहरबानी करके आप टॉर्चर करना बंद कर दिए, वो लोग डर जाएंगे। वो लोग विलेज का सिंपल आदमी है। आप सोचो जैसा आपका घर के माता दिया है, बहन दिया है, भाई दिया है, बच्चा है।
হাঁটতে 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 বঙ্গভবনের সামনে দিল্লি পুলিশ পাহারা দিচ্ছে, একদম নাটক তৈরি, নিজের দলবল নিয়ে গেছেন, ক্যামেরা চলছে, রোল অ্যাকশন, এবং সেখানে দিল্লি পুলিশের সঙ্গে ভিড়ে গেলেন। তিনি ভালো করে জানেন দিল্লি পুলিশ তার সঙ্গে কোনো কথা বলবে না, কারণ তারা ডিউটি করছে। কোন রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে ঝগড়া করাটা তাদের কাজ নয়। তারা একটু সরে গেল, mamata বন্দ্যোপাধ্যায় ছুটছেন, কেন পালিয়ে যাচ্ছেন, কেন পালিয়ে যাচ্ছেন। এরপর তিনি যেটা করলেন, সেই ভিডিও আমি শুনলাম, তিনি বলছেন আমি এই দেখো এক কাপড়ে, বাড়ির কাপড়ে চলে এসেছি। এই আলোচনাগুলো, এই ঝগড়াগুলো ওই কলতলার বস্তি কালচারের ঝগড়া, যেটা আমরা কলতলার ঝগড়া দেখতে পারি মহিলাদের মধ্যে, বস্তি কালচারে দেখতে পাই, সেটা আজকে দেখিয়ে দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। প্রথমে আমার বিশ্বাস হয়নি সত্যি mamata বলছে তো। বেশি কথা বাড়বো না, আপনারা ভিডিওটা দেখুন কিভাবে mamata বন্দ্যোপাধ্যায় বস্তি কালচারের ঝগড়া করলেন দিল্লি পুলিশের সঙ্গে, দেখুন আপনারা।
लेकिन दिल्ली पुलिस का हरकत देखो, हम दिल्ली पुलिस को गाली नहीं देंगे कि उस, ए, उसका फॉल्ट नहीं है, लेकिन आप लोग पूरा देखो, पुलिस को दिखाने दो। आप लोग तो बैरिकेड कर दिया उसको, आप लोग प्लीज प्लीज मेहरबानी करके आप लोग हटा जाओ, थोड़ा साइड हो जाओ। आप क्यों पुलिस को साइड कर रहे हैं? देखिए सब दिल्ली पुलिस को लेके आया, जिधर में हमारा लोग है, ये पूरा बांस भर्ती करके ले आया। देखो आप पुलिस को दिखाइए, हमको मत दिखाइए, पुलिस को दिखाइए, कैमरा उधर में घुमाइए। कोई सुरक्षा लिए नहीं है, कोई सुरक्षा लिए नहीं है। देखिए हर पुलिस वाले आए हुए हैं हमारे लोगों को सताने के लिए, क्या सुरक्षा के लिए है? कोई सुरक्षा लोग नहीं देता है। ये क्या कोई तरीका है कि हमारा लोग आकर बंगाल से कोई आए तो हमारा बंगो भवन जो हमारा प्रॉपर्टी है उधर में जाके वो लोग थ्रेट करे? ये क्या है? सुप्रीम कोर्ट के हमारे केस चल रहा है, जुडिशियरी के ऊपर हमारा आस्था है, हमारा केस हमारा election कमीशन में मीटिंग है, तो ये लोगों को ये सोचना चाहिए था कि हम ऑफिशियल अपॉइंटमेंट लेके आए हुए हैं। एक सौ पचास आदमी को डेथ हो गया है, उसका परिवार बात नहीं कर सकता है मीडिया के साथ। हमारा बहुत सारे परिवार आया जो जिंदा है, जिसको मौत दिखाया वोटर लिस्ट से हटाने के लिए, उसको हक छीनने के लिए। तो इसी के लिए मैं जब सुना, मैं चला आया, जिधर जिधर में वो है उधर मैं दिल्ली पुलिस भेज दिया है। जब दिल्ली में एक्सप्लोजन होता है तो तब दिल्ली पुलिस कहाँ रहता है? हम दिल्ली पुलिस को ब्लेम नहीं करेंगे, हम तो ब्लेम करेंगे उसको जो माथा पे है उसको।
हिमालयन इनकॉम्पिटेंस है, देश को सुरक्षा नहीं दे सकता है, बंगाल को ऊपर टर्चर करते हैं, आम जनता को ऊपर टर्चर करते हैं और एस आई का एस आई आर का नाम पे सत्यानाश कर रहे हैं।
Mamata বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ কি? সকাল থেকে দিল্লির বঙ্গভবন দিল্লি পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে রাখা হয়েছে। বঙ্গভবনে যখনই আপনারা যাবেন, যে কোনো সময়ে যাবেন, সেখানে দিল্লি পুলিশের ব্যারিকেড দেখতে পাবেন। কারণ এই যে বঙ্গভবন, মিজোরাম ভবন, অমুক ভবন, তমুক ভবন, আসাম ভবন, বিহার ভবন, যে সমস্ত রাজ্যের ভবনগুলো আছে সেখানে সব জায়গাতেই পুলিশ পাহারা থাকে। এবং সেখানে যদি সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্যান্য কোনো বড় নেতা এসে ওঠেন, তাহলে সেই পুলিশ পাহারা দ্বিগুণ হয়ে যায়। mamata বন্দ্যোপাধ্যায় এসছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনিতেই পুলিশ পাহারা থাকে, পুলিশ পাহারা বাড়ানো হয়েছে। ব্যাস, mamata বন্দ্যোপাধ্যায় নির্লজ্জের মতন দিল্লি পুলিশের আধিকারিক এবং তার কর্মীদের সঙ্গে ঝগড়া শুরু করে দিলেন। গোটা দেশ দেখছে আর হাসছে পশ্চিমবঙ্গের উপর। মান সম্মান ইজ্জত এই পশ্চিমবঙ্গের মানুষের কিচ্ছু থাকবে না। কিন্তু mamata বন্দ্যোপাধ্যায় জানেন যে এই রাজ্যের মানুষ এখন ওই হ্যাঁ হ্যাঁ আর ফ্যা ফ্যা জাতে পরিণত হয়েছে। এখানকার মানুষ, বিশেষ করে নারীরা, অধিকাংশ ভোটার হাজার বারোশো টাকার ভাতাতেই সন্তুষ্ট। তারা আবার এগুলো নিয়ে লাফালাফি করবেন, এটা mamata বন্দ্যোপাধ্যায় জানে। আর সেই সঙ্গে আছে তোলামূলের ডিজিটাল গাদারা, যারা এই রাজ্যের কতটা ক্ষতি করে দিচ্ছে সেটা তারা দশ বছর পরে বুঝতে পারবে সামান্য টাকার জন্য। তারাও এটাকে বিশাল বীরত্ব সহকারে দেখাবে। এই দেখুন mamata বন্দ্যোপাধ্যায়ের লড়াই, কিভাবে নির্লজ্জের মতন দিল্লি পুলিশের সঙ্গে একেবারে বস্তি কালচারে ঝগড়া করলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটা গোটা দেশ দেখছে। কারণ কি? ওই যে প্রথমে যেটা বললাম, দুটো কারণ। এই রাজ্যে এক নম্বর এসআইআর বন্ধ করতেই হবে, তাহলে খুব বিপদ। আটান্ন লাখ কুড়ি হাজার মানুষের নাম বাদ চলে গেছে। তারপর বত্রিশ লাখকে ডাকা হলো, আট লাখ শুনানিতে এলো না। যারা শুনানিতে এলো তারা তাদের মধ্যে এগারো হাজার কোনো ডকুমেন্টস জমা দিতে পারেনি। এখন অব্দি বাদ যাওয়ার সংখ্যাটা দাঁড়িয়েছে ওই আটান্ন লাখ আর আট লাখ, ছেষট্টি লাখ কুড়ি হাজার, এগারো হাজার, একত্রিশ হাজার, ছেষট্টি লাখ একত্রিশ হাজার বাদ চলে গেছে। এই সংখ্যাটা এক কোটির কাছাকাছি গিয়ে দাঁড়াবে। মুসলিম অধ্যুষিত জেলাগুলিতে কেউ নিজের বাপের নাম ঠিকঠাক করে লিখতে পারেনি, সমস্ত অনুপ্রবেশকারী এবং তারা নিজেদের যাকে পেরেছে নিজেদের বাপ সাজিয়েছে, সেই সমস্ত নাম বাদ যাবে। এসআইআর বন্ধ করতেই হবে। পুরনো ভোটার তালিকায় ভোট করাটাই mamata বন্দ্যোপাধ্যায়ের একমাত্র লক্ষ্য, যে জন্য তিনি দিল্লিতে চলে গেলেন একদম ঝগড়া করতে। আর দুই, আরো বড় কারণ, ইডির মামলা তেসরা ফেব্রুয়ারি, mamata বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন। যেভাবে ইডি রেডে বাধা দেওয়া হয়েছে, তাদের কাছ থেকে ফাইল চিনিয়ে নিয়ে চলে এসেছে, সুপ্রিম কোর্টের কোনো উপায় নেই mamata বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠানো ছাড়া, কোনো উপায় নেই। যদি এর মধ্যে সুপ্রিম কোর্ট কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি এদের ওকালতির জন্য যদি mamata বন্দ্যোপাধ্যায় এবারও রেহাই পায়, তাহলে দেশের সুপ্রিম কোর্টের উপর থেকে গোটা ভারতবর্ষের মানুষের বিশ্বাস ভরসা দুটোই চলে যাবে। ফলে এই দুটো আটকাতে হবে, এসআইআর, নিজের জেল যাত্রা, mamata বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে চলে গেলেন দিল্লিতে নাটক করতে। কিভাবে সুন্দরভাবে বঙ্গভবনের সামনে আজকে নাটকটা করলেন, গোটা দেশের মানুষ হাসছে আর ছি ছি করছে। কতদিন সহ্য করবেন? নিজেদের তো একটা মান সম্মান আছে। এই রাজ্যের শিক্ষিত যুবক যুবতী বেকার হয়েই থাকবে, অন্য রাজ্যে চাকরি খুঁজতে হবে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল থাকে এই রাজ্যে ক্ষমতায়। এই রাজ্যের শিক্ষিত মানুষ যারা দু হাজার এগারোর আগে প্রতিবাদে নেমেছিলেন, তারা সামান্য টাকার বিনিময়ে বিভিন্ন কমিটির মাথায় বসে একেবারে নিজেকে বিকিয়ে দিয়েছেন। এই সমস্ত ঘটনা দেখার পরেও এই রাজ্যের শিক্ষিত মানুষ চুপ, এই রাজ্যের বুদ্ধিবীচি বুদ্ধিজীবীরা চুপ, এই রাজ্যের বাকি যারা প্রতিবাদ যাদের করা উচিত তারা চুপ। এই রাজ্যের যুবক যুবতী, ইয়ং যুবতী যে আর কতদিন এটা মেনে নেবে, কতদিন ভোটাররা মেনে নেবে, কতদিন বাংলার নারীরা এই রকমের অপমান সহ্য করবে? রাজ্যের অপমান, দেশের অপমান। কবে আমরা এই চোর, দুর্নীতিবাজ, চিটিংবাজ শুধুমাত্র একটা পরিবারকে রক্ষা করার জন্য আমাদের রাজ্যের ট্যাক্সের, আমাদের উন্নয়নের কোটি কোটি টাকা বরবাদ হয়ে যাচ্ছে একটা পরিবারকে রক্ষা করার জন্য। এদেরকে হারাতে না পারলে পশ্চিমবঙ্গ শেষ, হিন্দু বাঙালি শেষ, ভারত চরম বিপদের মধ্যে পড়ে যাবে, পড়ে গেছে। যত তাড়াতাড়ি আপনারা বুঝতে পারবেন তত তাড়াতাড়ি মঙ্গল। এই প্রতিবেদন নিজের দায়িত্ব নিয়ে এই রাজ্যের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিন। বন্ধুদের সমস্ত গ্রুপে শেয়ার করুন যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি গিয়ে ঝগড়া করছেন এবং নোংরামি করছেন। গোটা ভারতবর্ষের চোখে, গোটা ভারতবর্ষের মানুষের কাছে আজকে এই পশ্চিমবঙ্গের মান সম্মান একেবারে ধুলোয় মিটিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কি বলবেন আপনারা? বাংলার মেনস্ট্রিম মিডিয়া, টিভি, খবরের কাগজ কিচ্ছু দেখাবে না। বাংলার বিখ্যাত সাংবাদিকরা এগুলো নিয়ে বলবে না। আমি বলতে পারি, বাকি দায়িত্বটা আপনাদের, এটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার। এই রকমের নির্লজ্জ নোংরামি, নির্লজ্জ রাজনীতি আমরা সহ্য কেন করব? আমাদের মান সম্মান নিয়ে একজন খেলে যাবে নিজেদের পরিবারের গদি রক্ষার জন্য, এটা আমরা কেন সহ্য করব? পরিবর্তন চাই, না হলে বাঁচার কোনো রাস্তা নেই। এত কিছু দেখার পরেও যারা এই নির্লজ্জ নোংরা দলটাকে ভোট দেবে, তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি অন্তত বিশ্বাস করি না। এত কিছু দেখার পরেও যারা তৃণমূলকে ভোট দেবে, এই সমস্ত পাপের শাস্তি তাদের প্রত্যেককে পেতে হবে। কর্মফল, কর্মা, এই জীবনেই এই পাপের শাস্তি তৃণমূলের সঙ্গে তাদেরকেও পেতে হবে যারা এত কিছু দেখার পরেও তৃণমূলকে ভোট দেবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার তৃণমূলের এই রকমের কোন নোংরামি চেপে রাখতে দেব না।